হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আবার একটি ভ্লগে তোমাদেরকে স্বাগত। অনেক দিন থেকে ভ্লগ ভিডিও করা হয়নি, তো ভাবলাম ভিডিওটা করেই নিই। আর মেলাতে এসে অনেক ভালো লেগেছিলো, তার জন্য ভ্লগটা করলাম। আর মেলা নামকীর্তন হচ্ছিলো, তো নামকীর্তনটা অনেক সুন্দর ছিল। তোমরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, ভিডিওটা তাহলে তোমরা দেখো।
Krishna Krishna Hare.
তো ফ্রেন্ডস, আবারও চলে এলাম মেলার ভিতর দিকে। তো নামকীর্তনটা তোমাদের কেমন লাগলো? আমাকে তো অনেক ভালো লেগেছে। আর অনেক দিন থেকে ভিডিও দেওয়া হয়নি, ভ্লগ ভিডিও, তো ভাবলাম এবার থেকে দিয়ে থাকবো। আর যারা আমার চ্যানেলে এই নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, tata, bye bye, দেখা হবে পরে একটি ভিডিওতে।